ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুমার মঙ্গল গোচরে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে, সাত ছয় থেকে আঠাশে জুলাই পর্যন্ত অবস্থান করবে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, কুমার মঙ্গল ন্যাচারাল জোডিয়ায় বা রাশিচক্রে পঞ্চমভাবে সিংহ রাশিতে অবস্থান করবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাবটি অর্থাৎ সিংহ রাশিটি অগ্নি রাশি এবং স্থির রাশি এবং অগ্নিকারক গ্রহ মঙ্গল এই রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে। এবং যেহেতু এটি রাশিচক্রের পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, দয়া, মায়া, মমতা, সন্তান, ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি বিচার্য কিন্তু এই পঞ্চম ভাব থেকে। যেহেতু মঙ্গল মঘা নক্ষত্রে যখন প্রবেশ করবে, দেখবেন ক্রিয়েটিভ দিক দিয়ে একটু মানসিকতা খুব উদ্যমশীল হবে, অস্থিরতা এবং চঞ্চলতা প্রকাশ ঘটবে। আর্থিক দিক দিয়ে উত্থান এবং পতন এই দুটো দিকই কিন্তু দেখা যাবে। শুক্রের নক্ষত্রে যখন প্রবেশ করবে, খেলাধুলার প্রতি, গান বাজনার প্রতি আগ্রহ কিন্তু বাড়বে এবং নারী জাতিকাদের প্রতি আকর্ষণ কিন্তু থাকবে এবং বিবাহিত জীবনে আনন্দ, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ এবং চিকিৎসা জগতে বা পুলিশ লাইনে যারা রয়েছেন সেই সব কাজকর্মে কিন্তু উদ্যম এবং কর্মত কর্মরত হতে পারেন। এবং যখন মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে রবির নক্ষত্রে, তখন জাতিক জাতিকাদের মধ্যে অপর ব্যক্তিকে নিজের আওতায় রাখার চেষ্টা করবে এবং রাশভারী ভাব কিন্তু বজায় থাকবে, ডাইনামিক ব্যাপারও কিন্তু থাকবে। মঙ্গল এবং কেতু যেহেতু এটি রাশিচক্রের পঞ্চম ভাবে অবস্থান করতে চলেছে, সেই কারণে দেখবেন হতাশা মাঝে মধ্যেই কিন্তু আসবেই। মঙ্গল ম্যাগনেসিয়াম নির্দেশ করে, যা দেহের উৎসেচকের সক্রিয়তা রক্ষা করে, পেশি স্নায়ু নিয়ন্ত্রণ করে, অনিয়ম হৃদস্পন্দন এবং হাড়, দন্ত, মাংসপেশি সংকোচন করে এবং তাই সবুজ শাকসবজি, মাছ মাছ পাউরুটির মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম কিন্তু থাকেই। সামুদ্রিক লবণও কিন্তু নির্দেশ করে মঙ্গল। রক্ত, মূত্র, অম্ল, ক্ষারত্ব রক্ষা করে, থাইরয়েড, হিমোগ্লোবিনের প্রস্তুত করতেও কিন্তু সাহায্য করে। মাছ, মাংস, ডিম ভুট্টা, মুসুর ডাল এর অভাবে রক্ত অল্পতা, কলেরা, আন্ত্রিক ইত্যাদি ইত্যাদি দেখা যায় এবং আয়রনের অভাবেও কিন্তু রক্ত অল্পতাও কিন্তু দেখা যায়। এরপরে চলে আসছি, দেখুন যেহেতু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবমভাবে সিংহ রাশিতে মঙ্গল সাত ছয় প্রবেশ করবে, আঠাশে জুলাই পর্যন্ত অবস্থান করবে। এখানে কেতুর সঙ্গে কিন্তু অবস্থান করছে মঙ্গল, যেহেতু নিজে কিন্তু এখানে দ্বাদশপতি এবং পঞ্চমপতি গ্রহ এবং মঙ্গলের দৃষ্টি এখানে দ্বাদশ ভাব এবং চতুর্থ তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের উপরে কিন্তু রয়েছে, এই দুটো জায়গার উপরে। এবং কেতুর যেহেতু কোনো দৃষ্টি নেই, নবম ভাবের নির্দেশক, এই নবম ভাবে মঙ্গল এবং কেতু গোচরে কিন্তু সেই মতো শুভফল কিন্তু প্রদান করতে পারে না। দেখবেন এক নম্বর গুপ্ত শত্রু বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু ঘটবার সম্ভাবনা রয়েছে। ভয়, বিপদ এইগুলো কিন্তু নিজের মধ্যে চলে আসবে। অপরকে ভালো করতে গিয়ে নিজেই ঝঞ্ঝট ঝামেলায় পড়ে যাওয়া, আইন ঘটিত ব্যাপারে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। এবং চার নম্বর সন্তান এবং ভাইয়ের সঙ্গে স্বাস্থ্য বিষয়ে দুর্বল এবং উচ্চশিক্ষায় বাধা বিঘ্ন কিন্তু উপস্থিত হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসায় কিন্তু একটু মন্দাভাব কিন্তু থাকবে। সংসারে ও গৃহে অশান্তি, দাম্পত্য কলহ, মনোমালিন্য এগুলো কিন্তু থাকবে এবং ময়লা জামা কাপড় পরিচ্ছদ পড়ার একটা মানসিকতা সেটাও কিন্তু থাকবে। এটি সাত ছয় থেকে তিরিশ ছয় পর্যন্ত কেতুর নক্ষত্রে থাকাকালীন এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দুর্বল এবং পীড়িত যদি জন্মকালীন থাকলে তাহলে ফলের তারতম্য কিছু না কিছু তারতম্য কিন্তু ঘটবেই। যখন মঙ্গল শুক্রের নক্ষত্রে যখন প্রবেশ করবে, শুক্র হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গল তো এমনিতে যেগুলো বলে গেলাম, মঙ্গল এখানে নবমভাবে বসলো, দ্বাদশ, তৃতীয় এবং চতুর্থ ভাবের উপর দৃষ্টি মঙ্গল এই শুক্র কিন্তু এই জায়গায় প্রবেশ করবে আপনাদের ঠিক ষষ্ঠ ভাবে এবং একাদশ ভাবের লাভ ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুক্র এবং দ্বাদশ ভাবের উপরও শুক্রের দৃষ্টি থাকছে। এবং মঙ্গলের তো এখানে তৃতীয় এবং চতুর্থ ভাব দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। সেই কারণে এই জায়গায় শুক্র ঠিক ষষ্ঠভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করতে পারে না, যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ উপচস্থানে গেল, এই জায়গায় গোচরে নিজের ঘরে থাকলেও ঠিক শুভফল আনতে পারে না। নানা রোগে অস্থিরতা একটা বাড়বে বা চঞ্চলতা বাড়বে, কলহ বিবাদে সম্মান হানি, এটা তৃতীয় নম্বর। পার্টনারশিপ ব্যবসায় যারা করছেন তারা ঝামেলায় পড়ে যাওয়া এবং অতিরিক্ত খাদ্য খাবার জন্য নিজের শারীরিক দিক দিয়ে দুর্বলতা এসে যাওয়া এবং পাঁচ নম্বর আরাম আড়ম্বরতার জন্য ব্যয়, এইগুলো কিন্তু ঘটবেই। শত্রুতা বশত ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে। সন্তানের দ্বারা ক্লেশ এটাও কিন্তু থাকছে। যদি জন্মকালীন গ্রহটি যদি পীড়িত এবং দুর্বল থাকলে তবেই কিন্তু ফলের তারতম্য ঘটবে, নাহলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আসবেই। যখন উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রটি হচ্ছে রবির নক্ষত্র। রবির নক্ষত্রে এখানে মঙ্গল তো আগেই বলে গেছি দশ, এখানে নবম ভাবে আপনাদের অবস্থান করছে, দ্বাদশ ভাবের উপর দৃষ্টি, তৃতীয় চতুর্থ ভাবের উপর দৃষ্টি। রবি হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি গ্রহ। রবি ঠিক তেইশে জুলাই এই জায়গাটা কিন্তু অবস্থান করবে। তেইশে জুলাই থেকে রবি নক্ষত্রে পাওয়ার সম্ভাবনা, যেটি হচ্ছে অষ্টম ভাবে কিন্তু রবি অবস্থান করবে গোচরে এবং নবম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বিতীয় ভাবের উপরে রবির দৃষ্টি থাকছে। মঙ্গলের তো আগেই বলা হয়েছে যে বার দ্বাদশ ভাব তৃতীয় চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে অষ্টম ভাবে রবি কিন্তু গোচরের শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ অশুভকারক গ্রহ, এই জায়গায় অশুভ ফলই প্রদান করবে। তাহলে মানসিক অশান্তি এবং চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত ঘটবেই। দু নম্বর, ভুল বুঝাবুঝি এবং উদার সংক্রান্ত বা পেটের সংক্রান্ত সমস্যা আপনাদের মধ্যে আসতে পারে এবং সহধর্মিনীর স্বাস্থ্য বিষয়ে নানান দিক দিয়ে চিন্তা, এটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। উচ্চ রক্তচাপ বৃদ্ধি হবে। পাঁচ নম্বর, আর্থিক লেনদেনের ব্যাপারে দুশ্চিন্তা কিন্তু চলে আসবে এবং কর্তৃপক্ষের সহিত মতান্তর ঘটবার সম্ভাবনা, যেখানে কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবেন যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে মতান্তর, ঝামেলা, ঝঞ্ঝট, কলহ বিবাদ এগুলো দেবে। সব সাত নম্বর হচ্ছে বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এইগুলো উত্তর ফাল্গুনী নক্ষত্রে পাওয়ার সম্ভাবনা থাকছে। যদি জন্মকালীন গ্রহটি যদি আপনাদের পীড়িত বা দুর্বল থাকলে তাহলে ফলের তারতম্য কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটার সম্ভাবনা থাকছে। একটা কথাই বলবো, ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল যে নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই পঁয়তাল্লিশ দিন অতিক্রান্ত করতে চলেছে, আপনাদের ক্ষেত্রে সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে কিন্তু পারবে না। আপনাদের পঞ্চমপতি গ্রহ হলেও, যে শুভকারক গ্রহ হলেও ঠিক পুরো মাত্রায় শুভ ফল গোচর চলাকালীন যে নক্ষত্রের মাধ্যমে আনতে পারবে না। তবে বিশেষ করে যারা এই পঁয়তাল্লিশ দিন নানান দিক দিয়ে অশান্তির জায়গাটা যদি চলে আসে, আপনারা বেশিরভাগ ক্ষেত্রে লাল দ্রব্য আপনারা ব্যবহার করতে পারেন বা লাল রঙের রুমাল আপনারা নিজের সঙ্গে রাখার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই অশুভত্ব নাশ হওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যখনই আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।